বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সবজি আর চিকেনের পুরভরা দারুণ লোভনীয় পরোটা তৈরির রেসিপি। এই পরোটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ সুস্বাদু হয়। একবার বানালে আবারও বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। আশা করি বন্ধুরা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, এই পরোটা তৈরির রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। তো বন্ধুরা, আমি এই কাপের মাপে দুই কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো তিন টেবিল চামচ রিফাইন তেল। এবার সব কিছু আমি শুকনো অবস্থায় হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। তো এখানে আমি একসঙ্গে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়েই ডোটা বানিয়ে নেব। তো এখানে অল্প অল্প জল দিয়ে আমার একটা সফট do বানানো হয়ে গেছে। এবার হাতে একটু রিফাইন তেল নিয়ে নেব। এবার ওই তেলটা দিয়ে আমি ওই ডোয়ের চারপাশে মেখে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এবার একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। সেই ফাঁকে একটা পুর বানিয়ে নেব। সেই জন্য কিছু সবজি আমি কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের গাজর, একটা মাঝারি সাইজের আলু, কিছু ক্যাপসিকাম, একটা ছোটো সাইজের টমেটো, কিছু ধনে পাতা কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কয়েক পিস চিকেনের টুকরো, সেটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার একটা গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। এবার ওই জিরেটাকে আমি তেলের সঙ্গে হালকা করে ভেজে নেব। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেই বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার তেলের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি মিডিয়াম আঁচে প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব পেঁয়াজ আর লঙ্কাটা। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো মশলাগুলো শুকনো, সেই জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আবার এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কুচিয়ে রাখা সবজিগুলো।
এবার মশলার সাথে সমস্ত সবজিগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্য। তো বন্ধুরা, দু মিনিট পরে আবারও ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে আবারও সবজিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবার আমি ঢেকে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলে নিয়েছি, সবজিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি এবং সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এভাবে সবজিগুলো নেড়ে চাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করে রাখা চিকেন। এবার চিকেনটাকেও আমি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো সবজি আর চিকেন এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার গরম মশলা আর ধনে পাতাটা সবজি আর চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু ঠিকঠাকভাবে মেশানো হয়ে গেছে এবং আমার পুরটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়ে আবার ময়দার ডোটা ভালো করে মেখে নেব। ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, তো আবারও কিছুক্ষণ আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এবার আমি লেচি কেটে নেব। তো লেচিগুলো ঠিক কীরকম সাইজের হচ্ছে দেখুন বন্ধুরা, যেমন আমরা রুটি পরোটা বানাই সেইভাবেই লেচিগুলো কেটে নিয়েছি এবং লেচিগুলো গোল করে নিয়েছি। এবার অল্প অল্প তেল দিয়ে আমি লেচিগুলোকে রুটির মতো করে বেলে নেব। তো বন্ধুরা, আমি রুটিটা একটু পাতলা করেই বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, রুটিটা ঠিক এইরকম হয়েছে। এবার রুটির ওই মাঝখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন আর সবজির পুর। তো এইভাবে পুরটা দেওয়ার পর আমি প্রথমে উপর দিকটা ভাঁজ করে দেবো, তারপর নিচের দিকটা এইভাবে ভাঁজ করে দেওয়ার পর দুই সাইডে একটু জল লাগিয়ে দেবো। দিয়ে আমি দুই সাইডটা আবারও ভাঁজ করে দেবো। বন্ধুরা, আমি জলটা লাগিয়ে দিলাম যাতে ওই দুই সাইডটা ভালো করে চিপকে থাকে, ভাজার সময় পুরটা বেরিয়ে না আসে। তো এইভাবে আমার একটা পরোটা তৈরি হয়ে গেল। তো আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো এইভাবে আমি সমস্ত পরোটাগুলোই তৈরি করে নেব। এখানে সব পরোটাগুলোই আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ওই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল। এবার তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে পরোটাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আঁচটাকে মিডিয়ামে রেখে এক পাশটা ভাজা হয়ে গেলে অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেবো। তো বন্ধুরা, একবারে হাই ফ্লেমে রাখবো না, তাহলে কিন্তু পরোটাগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য আমি আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। তো এইভাবে আমি কয়েকবার উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে এত সুন্দর আর লোভনীয় পরোটা বানানো হয়ে গেল। আর এরকম পরোটা আপনারা সকালে বা বিকালে জলখাবারে, তাছাড়া স্কুল অফিসের টিফিনে যদি বানিয়ে দেন তো সবাই খুব খুশি হবে। তো আবারও আমি বাকি পরোটাগুলো এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই পরোটা তৈরির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। তো আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।